Good morning friends, Dustu Mithi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকে কি কি রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে করব ডাল, ছোট মাছের চচ্চড়ি, তিতা করলা ভাজি। তো তার জন্য চচ্চড়ির জন্য আমি বেগুনটাকে একদম ঝিরি ঝিরি করে কেটে নিচ্ছি। সব সবজি কেটে নেব। ও বাবা, পোকা ও মা গো, কি পোকা বেগুনে! বেগুনের ভেতরটা একদম সুন্দর, কিন্তু ভেতরটা যে একদম পোকা ধরে গেছে। তারপর আবার দেখি পিঁপড়াও ভেতরে। বেগুনের ভেতরে কি করে পিঁপড়া আসলো? এখানে কেটে নিয়েছি চচ্চড়ি সবজিটা। দেখো এখানে পেঁয়াজ টেয়াজ একদম কেটে নিয়েছি, এবার আমি ধুয়ে নেবো। আর এদিকে কেটে নিয়েছি তিতা করলা। আর এখানে পেঁয়াজ ডাল বসিয়ে দিয়েছি। এখানে দেখো এই যে ডাল বসিয়ে দিয়েছি, ডাল উতলাচ্ছে। আর ডালটা ফোড়ন দেওয়ার জন্য আমি পেঁয়াজ কুচি করে রেখেছি এখানে। এবার আমি সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিই। তো ডালটা ফোড়ন দিব, তার জন্য আমি পেঁয়াজটাকে আগে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি তেল, ভেজে নেবো তিতা করলাটা। তো তিতা করলাটাকে এখানে আমি নুন হলুদ দিয়ে আগে থেকে মেখে রেখেছি, এটা দিয়ে দিব। তো পেঁয়াজটা দেখো ব্রাউন কালার হয়ে হয়ে গেছে। এবার আমি ডালটা এখানে ঢেলে দেবো। যেহেতু ডালের গামলাটা অনেক বড়, এক হাত দিয়ে তুলতে পারবো না, এক হাত দিয়ে মোবাইল ধরে আছে, আমার স্ট্যান্ডটাও খারাপ হয়ে গেছে। আর আমি ধরে ধরেই বেশিরভাগ ভিডিও করি, সেটা তোমরা বুঝতেই পারো। তো ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, এবার আমি নামিয়ে নেব। পাতলা করে মুসুর ডাল বানালাম। আর এদিকে তিতা করলা ভাজিটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এবার এটাকে পাল্টে মেরে দিতে হবে। তো করলা ভাজিটা নামিয়ে ফেলেছি, ডালটাও নামিয়ে ফেলেছি। দেখো এবার আমি কেটে নেবো ছোটো মাছ। নিয়ে আসছে মরলা মাছ অনেকগুলো, কি করব। তো দেখো নিয়ে আসছে এই যে ঝামেলা সরকার। এখনো এইগুলোকে আমার কাটতে হবে। দেখছো কতগুলো মাছ নিয়ে আসছে, এগুলো মাছ কি আমি কাটতে পারি? উফ, বোরিং। তো দেখো এই যে মাছ কাটার জন্য বসে পড়েছি।
মেয়ে কি বলছে এগুলো দেখো পাপা। মেয়ে বলছে কি, ওরা মনে হয় কোনোদিনও বাড়িতে লেট্রিন করে নাই, মানে পটি করে নাই, আর আমাদের বাড়িতে এসে ওরা সবাই পটি করছে, মানে যে পেট কেটে এগুলো বের করছি যে, ও বলছে কি হচ্ছে মাছে কোনোদিনও পটি করে নাই বাড়িতে, আমাদের বাড়িতে এসে সবাই পটি করতেছে। এক থু আমার মা তোমার এই ভিডিওটাতে কেউ লাইক করবে না। আর ও নাক ধরছে, কান ধরছে, এই করছে ওই করছে, ও এক থু খাবে না, এসে পটি করছে। তো এগুলো হচ্ছে পটি না পাপা, এটা পেটের ভিতর থেকে ওর নাড়ি ভুঁড়িগুলো বের হচ্ছে, আর মাছের ডিম হয়ে গেছে না, ওটাই বের হচ্ছে, এটাকে পটি বলে নাকি পাগল? হয়ে গেছে তো। তো অনেক কষ্ট হয়ে গেছে মাছ কাটা, মাছ ধোয়া, আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো এটা একটু বড় বড় তো, তো এটা আমি হচ্ছে আলাদা করে রেখেছি, এটা ভাজি খাওয়ার জন্য করলাম। আর এখানে ছোটোগুলো আমি হচ্ছে চচ্চড়ি বানানোর জন্য নিয়ে নিলাম। তো চলো এবার মাছটা ভেজে নেওয়া যাক। করে কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইতে দিয়ে দেবো তেল। তেলে দিয়ে দেবো কালো জিরা ফোড়ন, কালো জিরা ফোড়নটা দিয়ে দিলাম। এবার এখানে আমি কেটে দিয়ে রেখেছি সবজিগুলো, সবজিগুলো এবার দিয়ে দেবো। সবজিতে এবার নুন হলুদ দিয়ে দেবো, তারপরে কাঁচা লঙ্কা কেটে দিয়ে দেবো। আর এদিকে এবার মাছটা আমি ভেজে নেব। তো এদিকে আমার মাছ ভাজাটা হয়ে গেছে। আর এদিকে দেখি আমার ছোটো মাছের চচ্চড়িটা কত দূর হলো। তো চচ্চড়িটাও দেখো হয়ে এসছে। এবার আমি চচ্চড়িটার মধ্যে মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো এবার আমি চচ্চড়িতে দিয়ে দেবো। চলো, তো এটা হচ্ছে আমার মরলা মাছের ভাজা চচ্চড়ি। তো আমার মরলা মাছের ভাজা চচ্চড়ি সেটা দেখো হয়ে গেছে।
এবার আমি এটাকে নামিয়ে নেব। সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখনও বানাবো পাট শাক, তার জন্য আমি বসিয়ে দিয়েছি পাট শাকের জল, কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি। এবার এটা উতলানোর অপেক্ষায় আছি, কিন্তু ঢেকে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর এদিকে আমি শাকটাকেও কেটে নিয়েছি। দেখো শাকের ঝোলের এই ঝোলটা পুরো উতলে গেছে, লঙ্কা আর পেঁয়াজ সেদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটাকে নামিয়ে আমি শাকটা হালকা ভেজে নেব। তো শাকের ঝোলটা এবার ফোড়ন দেবে, তার জন্য দিয়ে দিব আমি একটু তেল, সর্ষের তেল, অল্প পরিমাণে তেলটা দিতে হবে। তারপরে দিতে হবে কালো জিরে ফোড়নের জন্য, আর হচ্ছে দেবো একটু পেঁয়াজ কুচি। ঝোলে পেঁয়াজ দিয়েছি, তবুও একটু পেঁয়াজ ভেজে দিলে এটার গন্ধটা সুন্দর হয়। তো পেঁয়াজটা একটু ভেজে, তো পেঁয়াজটাকে আমি একটু হালকা ভেজে নিলাম। এবার দিয়ে দেবো শাক, কেটে রাখা শাকটা দিয়ে দিলাম। এবার শাকটাকে আমি ভেজে নেব। তো শাক ভাজাটা হয়ে গেছে। শাকটা অত কড়া করে ভাজবো না, বেশি কড়া করে ভাজলে খেতে ভালো লাগবে না। এবার আমি ঝোলটা দিয়ে দেবো। তো রেডি হয়ে গেল আমার পাট শাকের ঝোল। এবার আমি নামিয়ে নেব। তো নামিয়ে ফেলেছি পাট শাকের ঝোল। দেখো ধোয়া উঠতেছে একদম। এদিকে পাট শাকের ঝোল, মরলা মাছের ভাজা চচ্চড়ি, আর এদিকে করে নিয়েছি হচ্ছে তিতা করলা ভাজি, আর এদিকে করে নিয়েছি মুসুর ডাল, পাতলা পাতলা করে মুসুর ডাল করেছি। ব্যাস আজকের মেনুতে এটাই। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলে হয়ে যাবে।